নমস্কার বন্ধুরা, বাঙালি cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন। আর আজকে একটা আমি এই ভিডিওর মাঝে একটা খুশির খবর দেবো, সেটা আপনাদের জন্যেই আমি আজকে খুশি, এত বড় খুশি পেয়েছি। প্লিজ আপনারা দেখতে থাকুন। আর চলুন আমি আজকে কি রেসিপি শেয়ার করছি না করছি। দেখুন, আজকে আমি এখানে চিড়ে নিয়েছি, এই চিড়েটা দিয়েই বানাবো আজকে। আজকে মিষ্টি জিনিস বানাবো আমি এই চিড়েটা দিয়েই। খুব সুন্দর রেসিপিটা, আর মুখে লেগে থাকবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এই চিড়েটাকে আমি ধুয়ে নেবো ভালো করে। একটু মোটা চিড়ে নিয়েছি, এই চিড়েটাকে একটু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেবো আমি। এখানে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই দেখুন, এটা আমি জল ঝরিয়ে নিয়েছি। আর এই চিড়েটা কিন্তু আমার ভিজে গেছে। এই দেখুন, চিড়েটা আমার কিন্তু ভিজে গেছে ভালোভাবে। এবার আমি এখানে এবারে এখানে আমি একটা কোড়া বসিয়ে নিয়েছি। কড়াটার মধ্যে আমি এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। এখানে তো অল্প করে ঘি দিয়ে দিলাম, কারণ বেশি লাগবে না, সেই হিসাবে আমি কম করে দিলাম এখানে। এবার আমি এখানে ভেজে নিচ্ছি। এখানে কাজু দিচ্ছি, কিছুটা পরিমাণে কাজু দিচ্ছি, আপনাদের হিসাবে আপনারা কাজুটা দেবেন। এবারে এইটাকেও আমি একটু ভেজে নেব। এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু হয়ে যদি থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কাজুটাকেও আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখানে কাজুগুলো কিন্তু আমার একটু হালকা ভাজা হয়েছে। এর মধ্যে এবার কিশমিশ দিয়ে দিচ্ছি আমি। এটা আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দিবেন। আমি কিন্তু এটার মাপটা কোনোভাবেই বলছি না, কিন্তু সবগুলোর মাপ আমি বলে দেবো। কিন্তু কাজু কিশমিশটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, সেটা আপনাদের হিসাবে। এটাকে আমি একটু হালকা করে ভেজে নেবো। ভেজে এটা আমি তুলে নিচ্ছি। হালকা লাল লাল হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এবার এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। এবার আপনারা যদি এখানে এখানে আমি তিন বাটির মতো দুধ দিচ্ছি, আপনারা যদি গুঁড়ো দুধে করেন তাহলে তিন বাটি জল দিয়ে দেবেন। যেই বাটিটার মাপে চিড়ে নেবেন সেই বাটিটার মাপেতেই এখানে জল নিয়ে নেবেন। আমি এখানে দুধ দিয়ে করছি বলে আমি এখানে দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে এবার দুধটাকে আমি একটু ফুটতে দেবো, কেননা এটা আমার ঠান্ডা দুধ তো, এটাকে আমি একটু ফুটিয়ে নেবো। আর এটা তেল ঘিটা যে দিয়েছিলাম ঘিটার সাথেই আমি কিন্তু দিয়ে দিচ্ছি। দুধটা ভালো করে মিশিয়ে নেবো এর সাথে। এদিকে আমার দুধটা ফুটতে ফুটতে আমি বলেইছিলাম যে ভিডিও শুরুতে যে আমি একটা খুশির খবর দেবো আপনাদের জন্যে। আজকে আমি এই জিনিসটা পেয়েছি। আমি আজকে এই জিনিসটার জন্যে আজকে আপনাদের ভালোবাসা, আপনাদের সব কিছুর জন্য, এত সাপোর্টের জন্য আমি এই জিনিসটা পেয়েছি। আজকে আমার সবচেয়ে খুশির দিন। আর এই জিনিসটাই এত সুন্দর যে জিনিসটা না পেলে কিছুই হবে না। আপনারা খুব আমাকে সাপোর্ট করেছেন, এভাবেই আমার কাছে সাপোর্ট করে থাকুন প্লিজ, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি। এই দেখুন, এখানে কিন্তু আমার দুধটা ফুটে গেছে, আমি একটু গ্যাসটা কমিয়ে দিয়েছি, নাহলে কিন্তু দুধটা মরে যাবে। এর মধ্যে আমি তিনটে এলাচ দিয়ে দিয়েছি, এলাচগুলোকে আমি ফাটিয়ে দিয়েছি। এইটাকেও আমি এবারে একটু ফুটতে দেবো। এখানে আমি ফুটতে দেবো, দিয়ে একটু ফুটে যাবে, এলাচের যাতে গন্ধটা পুরো সেন্টটা পুরো দুধের সাথে মিশে যাবে, আমি সেই জন্য একটু ফুটিয়ে নিচ্ছি এটা। এখানে আমার দুধটা একটু ফুটে গেছে। এবার এর মধ্যে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। কেন এটা আমার গা, এটা এমনি প্যাকেটে দুধ ছিল, এটা আরও টেস্টটা বাড়ানোর জন্য আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর শুধু গুঁড়ো দুধ দিয়ে করলে কিন্তু তখন আর গুঁড়ো দুধটার প্রয়োজন হবে না। এখানে একটু দুধটা পাতলা থাকে, ওই জন্য আমি একটু দুধটা পুরো করার জন্য আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবারে যে আমি চিড়েটা এখানে ভিজিয়ে রেখেছিলাম, সেই চিড়েটা এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে আমি চিড়েটাও দিয়ে দিলাম। আমি কিন্তু গুঁড়ো দুধটা গুলেছি, দুধের মধ্যেই আমি কিন্তু গুলেছি, আমি এক্সট্রা আর জল দিই না। এখানে আমি এটা ঘেঁটে নিলাম ভালো করে। এবার যে কাজু কিশমিশটাকে আমি ভেজে রেখেছিলাম সেইটাও আমি দিয়ে দিলাম এখানে। এখানে দিয়ে আমি এবার একটু নেড়ে নেবো, নেড়ে দু মিনিটের মতন একটু ঢাকা দিয়ে দেবো, যাতে চিড়েটা একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি একটু ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসটা কিন্তু কম করে রাখবো। এখানে আমার দু তিন মিনিট হয়ে গেছে। এবারে এটাকে আমি একটু খুলে নিচ্ছি। আর এই দেখুন অনেকটা কিন্তু গাঢ় হয়ে গেছে। এবার আমি এক চিমটের মতো নুন দিয়ে দেবো। নুনটা দিলে স্বাদের ব্যালেন্সটা আসে, আর মিষ্টিতে একটু নুন দিলে খেতেও খুব সুন্দর লাগে। অল্প করে এক চিমটের মতো আমি দিলাম। আর এখানে এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। যেই বাটিটার মাপে দিয়েছিলাম সেই বাটিটার মাপেতেই আমি চার ভাগে তিন ভাগ আমি চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে আমি এবার ভালো করে মিশিয়ে নেবো দুধটার সাথে। আর এইটা আমি ঘাঁটতে থাকবো, নাহলে কিন্তু চিড়েটা বসে যেতে পারে, কেন দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে, সেই জন্য বসে যেতে পারে। আমি একটু নাড়তেও থাকবো, চিনিটাও গলে যাবে। এখানে কিন্তু আমার এটা হয়ে গেছে। আর আমি এই রেসিপিটার নাম দিয়েছি চিড়ের পায়েস। এখানে আমি কিন্তু ভালো করে ঘেটে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেবো। এই দেখুন, এবার আমি একটা জায়গাতে ঢেলে নিচ্ছি। আমার এক বাটিতে কতটানি হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। আর এইটা আমি যতটা রাখবো একটু ঠান্ডা হলে আর একটু গাঢ় গাঢ় হয়ে যাবে, এতটা যে গাঢ় হয়েছে আর একটু গাঢ় হয়ে যাবে, আর খেতেও খুব সুন্দর লাগবে। এখানে দেখুন কত সুন্দর হয়েছে। আর চিড়েটাও বেশ আমার পুরো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমার একটু গোটা গোটা রয়েছে। দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতেও সুন্দর লাগবে। এরকম করে একবারে বানিয়ে দেখবেন প্লিজ, আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ও যত পারবেন শেয়ার করে দেবেন প্লিজ। আপনারা এরকম করেই আমার পাশে থাকুন। আর এটা কেমন হয়েছে সেটাও বলবেন।